গণতান্ত্রিক নির্বাচন ও শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত এই সরকার থাকবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul. শনিবার সচিবালয়ে তিনি বলেন, দেশের বিভিন্ন সরকারি ও রাষ্ট্রায়ত্ত বিভাগ ও সংস্থার সংস্কারের পাশাপাশি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি পর্যন্ত বর্তমান সরকার থাকবে। আইন উপদেষ্টা বলেন, উচ্চ আদালতের চলমান ঘটনায় প্রধান বিচারপতি কি করবেন তা তাকেই নির্ধারণ করতে হবে। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
নির্যাতন করে অনেক লোক, কয়েকশো রেফারেন্স আছে যে।
শনিবার ছুটির দিনে সচিবালয়ের নিজ দপ্তরে সকালে উপস্থিত হন আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul. সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ থেকে শুরু করে দীর্ঘদিন যে অনিয়ম চলছিল তার ইতিবাচক পরিবর্তন করা জরুরি। বলেন, সুশাসন ও নির্বাচনের পরিবেশ তৈরি করা পর্যন্ত সরকার থাকবে।
ছাত্র জনতার পক্ষ থেকে ইতিমধ্যেই ওনার পদত্যাগের ব্যাপারে দাবি উঠেছিল। আজকে বোধহয় সেটা আবারও বলা হয়েছে, যেহেতু উনি ফুল কোর্টের মিটিং ডেকেছেন। তো এটা একটা অনভিপ্রেত ঘটনা, এই ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটলেই ভালো ভালো। আমরা তো মনে করি সুপ্রিম কোর্ট হচ্ছে আমাদের সংবিধান রক্ষণের, মানবাধিকার রক্ষণের জন্য একটা সবচেয়ে বড় প্রতিষ্ঠান। তো এমন কিছু কারোরই করা উচিত না যেখানে ছাত্র জনতার যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এটার বিপক্ষে সুপ্রিম কোর্টকে দাঁড় করানোর চেষ্টা কারো করা উচিত না।
তিনি বলেন, গণদাবি মেনে বিচার বিভাগের মর্যাদা রক্ষার কথা বিবেচনা করে প্রধান বিচারপতির করণীয় নির্ধারণ করা উচিত।
আমি শুধু বলি, এইটার মেয়াদের ব্যাপারে এখনও কোনো কথা হয়নি। আপনাদেরকে দুইটা জিনিস মাথায় রাখবেন কাইন্ডলি, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন, আবার এই দেশে সাধারণ মানুষের যে সংস্কার আকাঙ্ক্ষা, সেখান থেকে প্রত্যাশা থাকবে এই সরকার যেন জরুরি কিছু সংস্কার করে যায়। কারণ আমরা দেখেছি অতীতে পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন সহ বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয়কে, এগুলিকে জনগণকে নির্যাতনের ওয়েপন হিসাবে ইউজ করার চেষ্টা করা হয়েছে। আমরা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে কিছু কিছু ভালো সার্ভিস পেয়েছি, এই সমস্ত প্রতিষ্ঠানেও কিছু কিছু ভালো মানুষ আছেন, কিন্তু পুরা সিস্টেমটা এমনভাবে দাঁড় করিয়েছিল যে এগুলি আপনার ভিন্নমত পোষণকারী মানুষ, মৌলিক অধিকার চর্চাকারী মানুষের জন্য এই প্রতিষ্ঠানগুলো একটা আতঙ্কে পরিণত হয়েছিল। তো এই সংস্কারের আকাঙ্ক্ষা মানুষের আছে, সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না।
প্রধান বিচারপতির বিভিন্ন সময়ের কার্যক্রম তুলে ধরেন আইন উপদেষ্টা অধ্যাপক Asif Nazrul. দেশে আইন শৃঙ্খলার সুষ্ঠু পরিবেশ তৈরি ও আন্দোলনে গণহত্যার বিচার কার্যক্রমের উপরও সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলে জানান আইন উপদেষ্টা।
তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারবো।
Mohammad Shamim, G T V News, Dhaka.